নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু দেখাবো শান্তিপুরের নৃত্যকালী বহু প্রাচীন পুজো। এর আগেও কিন্তু তোমরা দেখেছো আমার এই চ্যানেলে। তো সেই নৃত্যকালীর পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকে দ্বিতীয় দিন। আর নৃত্যকালীর যেহেতু পুজো হয়েছে শান্তিপুরে, বহু প্রাচীন পুজো, সেই নৃত্যকালীর পুজো কিন্তু আজকের ভিডিওয় দেখাবো। আজকে অ্যাকচুয়ালি কোনো ব্লগ আমি সেভাবে বানাতে পারলাম না। আজকে নৃত্যকালীর ভিডিও করবো, অর্থাৎ নৃত্যকালীর ঠাকুর তোমাদের দেখাবো। তার জন্য এখন ঠিক বিকালবেলা, আর বিকেলবেলা দারুণ একটা আবহাওয়ার আমেজ। দেখো বিকেলবেলা এখন আবহাওয়াটা দারুণ লাগছে, খুব সুন্দর একটা আবহাওয়ায় এসে এখন ভিডিওটা করছি। দেখো ওদিকে সূর্যি মামা অস্ত যাচ্ছে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। তো এই সুন্দর আবহাওয়ায় এখন আমি ভিডিও করছি। তো এখন দেখলাম একটু ইন্ট্রো করি, কারণ একটু পরেই বেরোবো আর তোমাদের দেখাবো যে নৃত্যকালী শান্তিপুরে। তো এটা 4-5-6 দিন থাকবে। তো অলরেডি দুদিন হয়ে গেল। তো এটা এখনও ধরে রাখো এখনও 3 দিন মতন হয়তো আছে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর নৃত্যকালী কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। এখানে আম গাছে দেখো আম হয়েছে, দেখো আমটাকে দেখো, এই যে দেখো আম রয়েছে এখানে, দারুণ লাগছে আমটা, অসাধারণ কিন্তু আমটা রয়েছে। কত আমের গোছায় আম রয়েছে দেখো এখানে, পুরোটা আম ভর্তি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একদম চলে এসেছি নৃত্যকালীর ঠিক যেখানটায় গেট হয়েছে। তো এটা তোমরা আসলে চলে আসতে পারো একদম মতিগঞ্জ মোড়। মতিগঞ্জ মোড় যেখানে বাস নামাচ্ছে ঠিক সেইখানেই কিন্তু দেখতে পাবে একটু ভেতরে ঢুকতেই যে একটা সুন্দর গেট করা রয়েছে। আর এই গেটের পরই কিন্তু সেই রাস্তাটা পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ। আর মাথায় পুরো একেবারে সুন্দর করে টুনি দিয়ে একটা সাজানো হয়েছে। আর একটুখানি রাস্তাটা কিন্তু সোজা গেলেই আমরা নৃত্যকালীর একদম মাঠে পৌঁছে যাব। তো দেখতেই পাচ্ছ আমি একদম তোমাদের নিয়ে যাচ্ছি, ঠিক সেই রাস্তা ধরেই যেতে হবে। মতিগঞ্জ মোড় থেকে কিন্তু এটা খুব সহজ, তোমরা যেখান থেকে আসো না কেন মতিগঞ্জ একদম মোড় বাস স্টপেজ, ওখানে নেমে যাবে, তারপর নৃত্যকালী কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আমরা এবারে কিন্তু একেবারে চলে এসেছি মা নৃত্যকালী একদম মন্দির প্রাঙ্গণ, যেখানে কিন্তু নৃত্যকালী অবস্থান করছে, ঠিক সেই নৃত্যকালীর মন্দিরের কাছে চলে এসেছি। আর আমি তোমাদের কিন্তু দেখাচ্ছি যে নৃত্যকালী কেমন লাগছে দেখতে। অনেক কালী তোমরা দেখেছো, কিন্তু তার মধ্যে থেকে নৃত্যকালীর রূপ কিন্তু অনেক আলাদা। আর এই নৃত্যকালী কিন্তু বহু প্রাচীন দিনের পুজো, এটা কিন্তু এই সময়তেই হয়। অর্থাৎ এটা কখন হয় জানতে গেলে অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে গুড ফ্রাইডে। অর্থাৎ গুড ফ্রাইডে যে সপ্তাহে থাকে সেই সপ্তাহের মধ্যেই যখন মঙ্গলবার পড়ে, তো সেই মঙ্গলবার দেখে কিন্তু এই নৃত্যকালী পুজো হয়।
তো তোমরা অবশ্যই দর্শন করো মা নৃত্যরত অবস্থায়, অর্থাৎ যে নৃত্যকালীর রূপ, নৃত্যকালীকে তোমরা দর্শন করছো ঘরে বসে খুব সুন্দরভাবে। আর অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের এই নৃত্যকালী কেমন লাগছে। আর অন্যান্য যত কালী তোমরা দেখেছো, এর আগে শান্তিপুরের কালী দেখেছো, বিভিন্ন জায়গার কালী তোমরা দেখেছো, তার থেকে নৃত্যকালীর রূপ সত্যিই কি আলাদা সেটা তোমরা কমেন্ট করবে। আর এখানে দেখতে পাচ্ছ পাঁচখানা কিন্তু এখানে ঘোড়া সাজানো থাকে, এটা এদের একটা বৈশিষ্ট্য মাহাত্ম্য। তো তোমরা অবশ্যই চলে আসতে পারো নৃত্যকালীকে দেখতে। এখনও 3 থেকে 4 দিন অন্তত রয়েছে। এই নৃত্যকালীর শোভাযাত্রা আমি এর আগেরবারও দেখিয়েছি, চেষ্টা করব তোমরা চাইলে নৃত্যকালীর শোভাযাত্রাও তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। তো তোমরা অবশ্যই ঘরে বসে মা নৃত্যকালীর এই ভিডিওটি দেখে আমাকে একটু কমেন্ট করো কেমন লাগছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাকে নতুনত্ব হচ্ছে ব্লগ বা ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে। এছাড়া আর কিছুই নাই, জাস্ট চেষ্টা করো, সঙ্গে থেকো। আশা করি নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসি তোমাদের সামনে। ওকে, ধন্যবাদ।